পুরানো ফ্রি ফায়ার আইডি ফিরিয়ে আনবেন কিভাবে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা আপনার পুরানো ফ্রি ফায়ার আইডি কিভাবে ফিরিয়ে আনবেন। হয়তো কোনো কারণবশত আপনারা আপনার পুরানো ফ্রি ফায়ার আইডির আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন, যে কারণে আপনারা আপনার পুরানো আইডিটি লগ ইন করতে পারছেন বা খুলতে পারছেন না। আর হয়তো আপনারা নতুন ফোন কিনেছেন এবং আপনার আইডিটি পুরনো ফোনেই লগ ইন করা আছে। তো কীভাবে আপনারা পুরনো ফোন থেকে নতুন ফোনে ফ্রি ফায়ার আইডিটি লগ ইন করবেন এবং পুরানো ফ্রি ফায়ার আইডিটি কীভাবে ফিরিয়ে আনবেন, সবটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, পুরানো ফ্রি ফায়ার আইডিটি ফিরিয়ে আনার জন্য সর্বপ্রথম ফ্রি ফায়ার থেকে আপনার এখনকার যে আইডি লগ ইন করা আছে সেই আইডিটি এখান থেকে লগ আউট করতে হবে, মানে সেই আইডিটি আপনার ফ্রি ফায়ার থেকে সরাতে হবে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে একটি এক লেভেলের আইডি লগ ইন করা আছে। তো এবার আমি এই আইডিটিকে লগ আউট করব, মানে এই এই আইডিটিকে ফ্রি ফায়ার থেকে সরাবো। তো সরানোর জন্য এই সেটিংস অপশানে ক্লিক করে দেবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর নিচে আপনারা একটি লগ আউট অপশান দেখতে পাবেন। এইখানে নিচে লগ আউট অপশান দেখতে পাবেন। তো এই লগ আউট অপশানে ক্লিক করে দেবেন। লগ আউট অপশানে ক্লিক করার পর এইখানে আপনারা একটি অপশান পাবেন লগ আউট। তো এই লগ আউট অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। লগ আউট অপশানে ক্লিক করার পরেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে ফ্রি ফায়ারটি সরিয়ে আপনার ফোনের হোম পেজে চলে যেতে হবে। তো বন্ধুরা, আমরা তিনটি উপায়ে ফ্রি ফায়ার আইডি বানিয়ে থাকি। একটি হলো ফেসবুক, অপরটি হলো জিমেল, আর একটি হলো গেস্ট। তো যদি আপনার পুরানো ফ্রি ফায়ার আইডিটি ফেসবুক দ্বারা তৈরি হয়ে থাকে বা ফেসবুক দ্বারা আপনারা বানিয়ে থাকেন, তো আপনার ফোনে এখানে সর্বপ্রথম ফেসবুকটিকে ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে ফেসবুকটি ওপেন করে নিচ্ছি। ফেসবুকটিকে ওপেন করার পর যদি আপনাদের ফেসবুকে প্রথম থেকে আইডি লগ ইন করা থাকে, তো এইখানেই থ্রি ডট লাইন অপশানে ক্লিক করে দেবেন। থ্রি ডট লাইন অপশানে ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসার পর এখানে লগ আউট অপশানে ক্লিক করে দেবেন। তারপর আবার এখানে লগ আউট অপশানে ক্লিক করে দেবেন। লগ আউট অপশানে ক্লিক করলে কী হবে, এই ফেসবুক আইডিটি আপনার ফেসবুক থেকে লগ আউট হয়ে যাবে। তো এবার আপনাদেরকে দেখাবো আপনার পুরানো ফ্রি ফায়ারের ফেসবুক আইডিটি কীভাবে লগ ইন করবেন। তো এইখানে ইউজ আনাদার প্রোফাইল অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে যদি আপনাদের পুরানো ফ্রি ফায়ার আইডিটির ফেসবুকের আইডি পাসওয়ার্ড মনে থাকে, তো এইখানে আপনারা আইডি আর পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করতে পারেন। আর যদি আপনারা আপনার পুরানো ফ্রি ফায়ার আইডিটির পাসওয়ার্ড বা কিছু ভুলে যান, তো এইখানে ফরগেট পাসওয়ার্ড অপশানে ক্লিক করে দেবেন। ফরগেট পাসওয়ার্ড অপশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস ওপেন হবে। তো উপরে আপনারা একটি অপশান পাবেন ফাইন্ড your account, মানে আপনারা আপনার অ্যাকাউন্টকে খুঁজে নিন। তো তার নিচে একটি অপশান পাবেন মোবাইল নাম্বার। তো আপনার পুরানো ফ্রি ফায়ার আইডিটির ফেসবুকের মোবাইল নাম্বারটি এইখানে দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে যেরকমই ক্লিক করবেন, তো এইখানে আপনাদের নাম্বার দিয়ে যতগুলি ফেসবুক আইডি বানানো আছে সব আইডিগুলি এইখানে দেখতে পাবেন। তো এবার আপনার পুরানো ফ্রি ফায়ার আইডিটি যেই ফেসবুক দিয়ে বানানো আছে সেই ফেসবুকটিকে এইখানে ক্লিক করে দেবেন। ফেসবুকটিকে ক্লিক করার সাথে সাথেই আপনারা দেখবেন সেই ফেসবুকটি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর এখান থেকে ফেসবুকটিকে বন্ধ করে দেবেন। ফেসবুকটিকে বন্ধ করার পর এবার আপনাদের ফোনে ফ্রি ফায়ারটিকে ওপেন করে নেবেন। ফ্রি ফায়ারটিকে ওপেন করার পর এইখানে আপনারা একটি অপশন পাবেন সাইন উইথ ফেসবুক। তো এই সাইন ইন উইথ ফেসবুক অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে।
এইখানে ক্লিক করার পর কিছু সেকেন্ড পরেই আপনারা দেখবেন এরকম ইন্টারফেস। তো এখানে ট্যাপ টু বিগিন অপশানে ক্লিক করে দেবেন। ট্যাপ টু বিগিন অপশানে ক্লিক করলেই আপনারা দেখবেন আপনার পুরানো ফ্রি ফায়ার আইডিটি এইখানে ওপেন হয়ে গেছে। তো এ তো গেল যদি আপনাদের পুরানো ফ্রি ফায়ার আইডিটি ফেসবুক দ্বারা বানানো থাকে তো কীভাবে আপনারা লগ ইন করবেন, আর যদি আপনাদের জিমেল দিয়ে পুরানো ফ্রি ফায়ার আইডিটি বানানো থাকে তো কীভাবে আপনারা জিমেল আইডি লগ ইন করবেন, মানে হারিয়ে যাওয়া পুরানো জিমেল আইডিটি কীভাবে লগ ইন করবেন। তো এর জন্য আপনাদের ফোনে এখানে জিমেল লিখে সার্চ করে নেবেন। জিমেল লিখে সার্চ করার পর জিমেলটিকে ওপেন করে নেবেন। জিমেলটিকে ওপেন করার পর এখানে প্রোফাইল অপশানে ক্লিক করে দেবেন। প্রোফাইল অপশানে ক্লিক করার পর এখানে নিচে আপনারা একটি অপশান পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে গুগল অপশানে ক্লিক করে দেবেন। গুগল অপশানে ক্লিক করার পর এবার আপনাদের ফোনের যে লক, সেই লকটি দিয়ে এখানে আনলক করে দেবেন। আনলক করার পর প্রসেসিং হওয়ার কিছু সেকেন্ড পরেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে যদি আপনাদের পুরানো জিমেল আইডিটির এইখানে যদি ইমেল আইডি মনে থাকে তো এখানে দিতে পারেন, নাহলে ফরগেট ইমেল অপশানে ক্লিক করে দেবেন। ফরগেট ইমেল অপশানে ক্লিক করার পর এইখানে আপনার ফোন নাম্বারটি, মানে পুরানো জিমেলের যে ফোন নাম্বার, সেই নাম্বারটি এইখানে দিয়ে দেবেন। নাম্বারটি দেওয়ার পর নিচে আপনাদেরকে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। ফোন নাম্বারটি দেওয়ার পর এইখানে আপনাদের নাম দিয়ে দেবেন। নাম দেওয়ার পর নিচে আপনাদেরকে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর এইখানে আপনাদেরকে কিছু সেকেন্ড ওয়েট করতে হবে। কিছু সেকেন্ড ওয়েট করার পর আপনারা দেখবেন আপনার সেই নাম্বার থেকে যতগুলি জিমেল আইডি বানানো আছে ততগুলি জিমেল আইডি এইখানে দেখাচ্ছে। তো এখান থেকে আপনাদের যে পুরানো ফ্রি ফায়ার আইডিটি যে জিমেল দ্বারা বানানো আছে সেটিকে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে ফ্রি ফায়ারটিকে ওপেন করতে হবে। ফ্রি ফায়ারটিকে ওপেন করার পর মোর অপশানে ক্লিক করে সাইন উইথ গুগল অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখবেন সেই জিমেলটি এখানে দেখাচ্ছে। তো সেই জিমেলটির ওপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। জিমেলটির ওপরে ক্লিক করলেই আপনারা দেখবেন আপনার সেই আইডিটি ওপেন হয়ে গেছে। এরকমইভাবে আপনারা আপনার পুরানো ফ্রি ফায়ার আইডিটি ফিরিয়ে আনবেন। যদি কোনো সমস্যা হয়ে থাকে তো আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।